আশা করি সকলেই ভালো আছেন। Nihongo Sikkha চ্যানেলের পক্ষ থেকে আমি জাপানিজ ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছি মোহাম্মদ হাসান শেখ। গত ক্লাসে আমরা শিখেছিলাম Minna No Nihongo যে বই রয়েছে, মূল বই, সেই বইয়ের প্রথম চ্যাপ্টারের পার্টিকেল সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো গতকালকে ক্লাসের কিছুটা অংশ বাকি ছিল, যে কারণে আজকে সেটার সমাপ্তি করব। গতকালকে ক্লাসে খাইওয়া একটা মৌখিক একটা ডায়ালগ বাকি ছিল, খাইওয়া, এটাকে জাপানিজ ভাষায় বলে খাইওয়া, আর আমরা যদি বাংলায় বলি ডায়ালগ বা কথোপকথন। তো আমরা এখন প্রথমত কথোপকথনটা শিখব, দেন আমরা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারে চলে যাব। তো শুরু করছি আজকের মতো ক্লাস। মিনাসান, আপনারা একটু বোর্ডে লক্ষ্য করবেন। প্রথমে তো আমি এখানে লিখেছি খাইওয়া। খাইওয়া মানে হচ্ছে ডায়ালগ বা কথোপকথন অথবা মৌখিক। মৌখিক। আচ্ছা, প্রথমত আমি দুইটা ক্যারেক্টার নিয়েছি। প্রথম যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে এই আমার নাম আমি দিয়েছি, এটা হচ্ছে হাসান। এটা হচ্ছে হাসান, এবং আর একটা ক্যারেক্টার নিয়েছি সেটা হচ্ছে মুন। তো দুইটা ব্যক্তির মধ্যে কিছু কথোপকথন হবে। কি কথোপকথন হয়েছে সেই বিষয়ে একটু আমরা জানি যে আসলে এখানে কি কথা উল্লেখিত আছে। আপনারা যারা নিশ্চয়ই ভোকাবুলারি পড়ছেন আপনারা অবশ্যই এগুলো সবকিছু বুঝবেন। আচ্ছা, প্রথমত হাসান উনি বলছে হাজিমে মাসতে। হাজিমে মাসতে, হাজিমে মাসতে কখন বলে? কথা বলার শুরুতে গ্রিটিংস, এটা একটা কুশল বিনিময়। তো সেই হাসান প্রথমত কুশল বিনিময় করছে হাজিমে মাসতে। এরপর নিজেকে ইন্ট্রোডিউস করাইতেছে যে ওয়াতাশি ওয়া, ধরেন নেন যে আমি নিজের সম্পর্কে বলতেছি। আচ্ছা, প্রথমত আমি কি বলবো? হাজিমে মাসতে ওয়াতাশি ওয়া হাসান দেশ, আমি হই হাসান। হাজিমে মাসতে গ্রিটিংস, ওয়াতাশি ওয়া হাসান দেশ। আচ্ছা, I am T no কেনসুসেই দেশ। আপনারা যারা ভোকাবুলারি পড়ছেন দেখছেন যে কেনসুসেই, কেনসুসেই মানে হচ্ছে প্রশিক্ষণার্থী। তো আইএমটি, আইএমটি কি? আইএমটি হচ্ছে আমার যে ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউটের নাম institute of marine technology Bagerhat. হ্যাঁ, তো আইএমটি নো মানে বাগেরহাটের, আইএমটি নো মানে ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজির এই যে নো, এই নো দিয়ে কি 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 বুঝাইছিলাম? র হবে, র। তো সেক্ষেত্রে মনে আছে না যে এখানে বলছিলাম কি হয় বা হই, তো সেক্ষেত্রে এই পার্টিকেলটা কেন লাগতেছে বুঝবেন, মানে এখন বুঝবেন আস্তে আস্তে, যখনই আমরা ফুল ক্লাসে ঢুকবো তখনই বুঝতে পারবেন। তো ওয়াতাশি ওয়া হাসান দেশ, আমি হই হাসান। আইএমটি নো, হ্যাঁ আইএমটি নো মানে হচ্ছে আইএমটির কেনসুসেই দেশ। কেনসুসেই দেশ মানে হচ্ছে কি? কেনসুসেই মানে হচ্ছে প্রশিক্ষণার্থী। আইএমটি নো কেনসুসেই দেশ। এরপর লিখেছি কি যে বাঙ্গুরা দেশুনো, বাঙ্গুরা দেশুনো, বাঙ্গুরাদেশুনো মানে হচ্ছে বাংলাদেশের, বাগেরুহাতো, বাগেরুহাতো, বাগেরুহাতো হচ্ছে কি একটা জেলার নাম, আমার যে নিজ জেলা বাগেরহাট, সেই জেলার নাম লিখেছি। আইএমটি নো কেনসুসেই দেশ, আমি হচ্ছে আইএমটির প্রশিক্ষণার্থী। বাঙ্গুরাদেশুনো বাগেরুহাতো কেনকারা খিমাস্তা। আচ্ছা, এটা মানে হচ্ছে কি বাংলাদেশের বাগেরুহাতো জেলা থেকে এসেছি। কেন মানে হচ্ছে কি জেলা, কেন মানে জেলা। আচ্ছা, বাগেরুহাতো বাগেরহাট তো আমার বাগেরহাট জেলার নাম, তো সেটাই বলতেছি। বাঙ্গুরাদেশুনো বাগেরুহাতো কেনকারা খিমাস্তা, আমি বাংলাদেশের বাগেরহাট থেকে এসেছি। নিজু নিসাই দেশ, নিজু নিসাই, সাই মানে কি? সাই মানে হচ্ছে বয়স, বছর, বছর অথবা বয়স। এবার আপনারা যারা ইচিনি সান ইয়ং এগুলো পড়ছেন তারা তো সহজেই বুঝবেন, আর যারা না পড়ছেন তারা একটু বই থেকে পড়ে নেবেন। যদিও আমি এই বিষয়ে পরবর্তীতে একটি ক্লাস করাবো, ইচিনি সান ইয়ং মানে জাপানি যে কাউন্ট যে বিষয় আছে 1 2 3 আমরা যেভাবে গুনি ওইভাবে আর কি ওইটা গোনাবো। তো নিজু নিসাই, নিজু নি মানে হচ্ছে কি 22 বছর, নিজু নিসাই দেশ। দোজো ইউরুশুকু ওনেগাইশিমাস, দোজো ইউরুশুকু ওনেগাইশিমাসের মানে হচ্ছে কি আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই কথাগুলো কাকে বলতেছে? এই কথাগুলো হাসান বলতেছে মুনকে। মুন নামক একটি ব্যক্তি আছে, এখানে দুইটা ক্যারেক্টার, একটা হচ্ছে হাসান আর একটা হচ্ছে মুন। তাহলে হাসান কি বললো? হাজিমে মাসতে ওয়াতাশি ওয়া হাসান দেশ, আমি হই হাসান। আয়ামটি নো কেনসুসেই দেশ, আমি হই আয়ামটির প্রশিক্ষণার্থী। বাংলাদেশ নো বাগেরহাতো কেনকারা খিমাস্তা, বাংলাদেশের বাগেরহাট জেলা থেকে এসেছি। নিজু নিসাই দেশ মানে হচ্ছে 22 বছর। দোজুরুশুকু ওনেগাইশিমাস। এই কথাগুলো ধরেন আমি জাপান চলে গেছি, জাপান যাওয়ার পরে আমি কোনো একটা, এই মুন আমার একটা বন্ধু হয়েছে, এই বন্ধুকে আমি জাপানে গিয়ে বলতেছি যে আমি বাংলাদেশের বাগেরহাট থেকে এসেছি। তো এটা তো আমি অবশ্যই বাংলাদেশের বাইরে বসেই বলতেছি কথাটা। তো মুন হচ্ছে ধরেন জাপানিজ। আচ্ছা, এবার মুন আমাকে কি রিপ্লাই করছে? মুন বলতেছে হাজিমে মাসতে, মানে হাজিমে মাসতে ওই যে কথা বলার শুরুতে একটা গ্রিটিংস, তো উনিও আমাকে বললো হাজিমে মাসতে। এরপর বলতেছে মুন দেশ। এখন আমি কিন্তু বলেছিলাম অতাশি ওয়া হাসান দেশ, আমি হই হাসান। আর মুন কিন্তু বলতেছে না যে অতাশি ওয়া মুন দেশ, আমি হই মুন। এটা বললেও হবে, কিন্তু আপনি যখনই শর্টে বলবেন মুন দেশ, মানে মুন দেশ জাস্ট মুন, কথা বললে কিন্তু বুঝবেন যে উনি আসলে মুন। তো মুন বলতেছে হাজিমে মাসতে মুন দেশ কচিরা কোসো ইরোশিকু। কচিরা কোসো মানে হচ্ছে আমিও আপনার প্রতি সদাই অবগত আছি, আমিও আপনার প্রতি কি বলে ওইটাকে, যে আমিও আপনার প্রতি কৃতজ্ঞ, এরকম কিছু আর কি, মানে উনি ওনার প্রতি সদয়, এই বিষয়টা আর কি উনি বলছে। এরপরে যদি আরো অনেক কথা ছিল, তো এত বিস্তারিত বললে আপনারা শুরুতেই কিছু বুঝবেন না। তো এটা হচ্ছে প্রথমত মৌখিক লেসন। এই লেসনগুলো আপনারা ভালোভাবে বই থেকেই শিখবেন।
তো এটা গতকালকে চ্যাপ্টারে দেখানো উচিত ছিল, বাট আমি আসলে সময়ের স্বল্পতার কারণে দেখাতে পারিনি। আজকে আমরা হচ্ছে আমি এটা আগেই আপনাদেরকে দেখায় নিলাম, হ্যাঁ, যাতে করে আপনার জন্য একটু বুঝতে সুবিধা হয়। এই মৌখিকটা লেসন ওয়ানে ছিল। এবার আমরা চলে যাব লেসন 2-তে। তো আপনার ভোকাবুলারি ভালোভাবে পড়বেন। ভোকাবুলারি ছাড়া কিন্তু আপনি কখনোই বাক্য গঠন করতে পারবেন না, আপনাকে অবশ্যই শব্দ অর্থ ভোকাবুলারি পড়তে হবে। তো আমরা এখন একটা প্রথমত একটা স্ট্রাকচার লিখি। স্ট্রাকচারটা হচ্ছে এরকম, সরি, করে ব্র্যাকেটে আছে সরে, করে সরে আরে, এরপরে একটা ওয়া পার্টিকেল হবে, এরপর একটা নাউন, সর্বশেষে দেশ কথাটি বসবে। এটা হচ্ছে মূলত স্ট্রাকচার। তো এখন এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তাহলে প্রথমত আমরা করে সরে আরে তিনটে শব্দ পাইছি। তিনটে শব্দ মানে তো আমরা ভোকাবুলারিতে দেখছি যে আসলে এটার অর্থ কি। তারপর আমি একটু বলি, করে এটা, ওইটা, ওইটা, হ্যাঁ, করে সরে আরে, এটা, ওইটা, ওইটা, মানে তিন নাম্বারটা হচ্ছে আরে। আরে মানে হচ্ছে এইখানে একটা ব্যক্তি, এইখানে একটা ব্যক্তি, দুইজনের ব্যক্তির থেকে দূরে যে কোনোটা জিনিস থাকে সেটাকে বলে আরে, মানে ওইটা। উনিও বলবে ওইটা, উনিও বলবে ওইটা, একটু দূরে আর কি। তো কাছের জিনিসটা হবে করে, আর তার থেকে একটু দূরে হবে সরে, তার থেকে আরেকটু দূরে হবে আরে। আচ্ছা, এবার তাহলে আমরা এক্সাম্পল চাই। এক্সাম্পলটা এরকম, করে ওয়া, করে ওয়া, করে ওয়া হোম দেশ। আচ্ছা, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে এটা হয় বই। হোন মানে কি? বই। তাহলে করে ওয়া হোন দেশ, এটা হয় বই। আমরা বুঝতে পারলাম যে আসলে ব্যাপারটা কিরকম। ব্যাপারটা হচ্ছে এরকম, করে মানে এটা হয়, হোন মানে বই, আর দেশ। তাহলে একটা বাক্য গঠন করার জন্য করে ওয়া, করে সরে আরে, এরপরে কি হয়? পার্টিকেল হয়। কি পার্টিকেল হয়? ওয়া পার্টিকেল হয়। করে ওয়া, এটা হয় এটা হয় বই। আচ্ছা, এখন দেশ কথাটার মিনিংস কিন্তু আপনাদেরকে আমি গতকালকে বুঝাইছি যে দেশের কোনো মিনিংস নাই। দেশটা কেন বসে তাহলে, এর কাজটা কি? দেশের কাজ হচ্ছে শুধুমাত্র বাক্যটাকে সুন্দর করার জন্য এই দেশটা বসে, এছাড়া আর কোনো এর কোনো কাজ নাই, দেশের কোনো কাজ নাই। তাহলে করে ওয়া হোন দেশ, এটা হয় বই। এবার আমি যদি এটাকে কোশ্চেন করি, কোশ্চেন যদি আমি এভাবে করি, করে ওয়া, করে ওয়া, করে ওয়া, করে ওয়া জিশো দেশ কা। আপনারা দেখে গত প্রিভিয়াস ক্লাসে কিন্তু দেখিয়েছিলাম যে প্রশ্ন কিভাবে করতে হয়, কা দিয়ে কিন্তু প্রশ্ন করতে হয়। তো এখানে কিন্তু আমি একটা প্রশ্ন অলরেডি করে ফেলছি, কোরে ওয়া জিশো দেশ কা, হ্যাঁ এটা কি ডিকশনারি? জিশো মানে কি? ডিকশনারি, ডিকশনারি। তাহলে কোরে ওয়া জিশো দেশ কা, এটা কি ডিকশনারি? আপনি বললেন হাই যদি হয়, যদি হ্যাঁ হয় তাহলে আপনি বললেন হাই কোরে ওয়া, কোরে ওয়া জিশো দেশ। আর যদি এটা জিশো না হয়, এটা যদি ডিকশনারি না হয়, এটা যদি বই হয়, তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন ইএ, ইএ, ইএ এর মানে হচ্ছে না। তাহলে কি হবে? ইএ কোরে ওয়া, এটা হয় কোরে ওয়া, এটা হয় হোম দেশ, হোম দেশ। ইএ না, এটা হয় বই। হ্যাঁ, তাহলে আপনি যদি আরেকটু সুন্দর করতে চান তাহলে আপনি এভাবে বলতে পারেন ই ই এ না, এটা জিশো না, তাহলে এটা কি? কোরে ওয়া, কোরে ওয়া জিশো জা আরিমাসেন। আমরা গতকালকে যা আরিমাসেন পড়েছিলাম না, কোরে ওয়া জিশো যা অথবা দেওয়া পড়েছিলাম না, আরিমাসেন, আরিমাসেন মানে এটা হয় ডিকশনারি না, তাহলে কি কোরে ওয়া হোন দেশ, এটা হয় বই। আশা করি বুঝতে পারছেন। তো এই স্ট্রাকচারগুলো অনেক সহজ আছে, একটু মনোযোগ সহকারে করলে সহজেই বুঝতে পারবেন। এবার আরেকটা স্ট্রাকচারে যাই।
এখানে লেসন 2 চলতেছে। কা কা আর একটা হবে, কোনো নাম কিছু হবে, আবার একটা কা। এখন এই কা কা দিয়ে কি বুঝে? হ্যাঁ, এখানে কিছু একটা হবে। তো কাকা দিয়ে বুঝে হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে দুইটা প্রশ্ন একসাথে করবে। হ্যাঁ, মানে করে বা আমি যদি একটু লিখি করে ওয়া, করে ওয়া এটা হয় বহুরূপেন, বো সরি হতেন তেন বো বো বরুপেন, বরুপেন মানে কি? বরুপেন, বরুপেন মানে হচ্ছে বল পেন। করে ওয়া বরুপেন দেশকা, বরুপেন দেশকা, করে ওয়া বরুপেন দেশকা। আর একটা বললেন কি মাকা দেশকা, মাকা দেশকা। এই যে দুইটা কা বললাম, এখানে একটা কা বললাম, এখানে একটা কা বললাম। এটা হয় বরুপেন নাকি মাকা? কোরেওয়া বরুপেন দেশকা মাকা দেশকা। তাহলে প্রশ্নটা হবে এরকম, এটা হয় বল পেন নাকি মার্কার? মাকা মানে কি মার্কার। কোরেওয়া বরুপেন দেশকা মাকা দেশকা, এটা কি বল পেন নাকি মার্কার? তখন আপনি উত্তর দিলেন কি কোরেওয়া, একটা উত্তর আপনাকে দিতে হবে যেটা কি, কোরেওয়া মাকা দেশ, মাকা দেশ, এটা হয় মার্কার। তো দুইটা প্রশ্ন একসাথে কিন্তু করা যায়, দেশকা দেশকা। হ্যাঁ, কোরেওয়া বরুপেন দেশকা মাকা দেশকা, এটা কি বল পেন নাকি মার্কার? তখন আপনি অ্যান্সার করলেন কোরেওয়া মাকা দেশ। যে কোনো কনফিউশন, মানে এটা কিন্তু WS question না, এটা কি, এটা করে এটা হয় মার্কার নাকি কনফিউশন উত্তর, কিন্তু এটা কি মার্কার নাকি বল পেন? তখন আপনি অ্যান্সার যে কোনো একটা করতে হবে, যেটা সঠিক অ্যান্সার সেটাই আপনাকে করতে হবে। আশা করি এই ফরম্যাটটা বুঝতে পারছেন। এরপর আমরা নেক্সট আরেকটা ফরম্যাটে যাব। করে সরে আরে, এরপর ওয়া, এরপর নান দেশকা। নান দেশকা হচ্ছে কোনো একটা প্রশ্ন করার সময় সরে ওয়া নান দেশকা। সরে সরে ওয়া নান, নান দেশকা। তাহলে করে সরে আরে, এটা উত্তর কি পেয়েছিলাম? করে এটা, সরে ওইটা, আর আরে ওইটা। তাহলে এবার আমি কি লিখছি? আমি লিখছি সরে। তাহলে সরে মানে কি? ওইটা, মানে ওইটা মানে করে এটা ওইটা, এটা বা সেটা, সেটা সেটা না, ওইটা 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 হয়। নান মানে কি, কি, আর দেশকা তো প্রশ্ন দেশকা, এটা হয় কি করে বা নান দেশকা। তাহলে আমার এই যে আপনাদেরকে এই যে আমি এটা বোঝাচ্ছি, এটা বোঝানোর মূল বিষয় কি, যে ওয়া পার্টিকেলটা কোথায় ব্যবহৃত হয়। করে সরে পরে কিন্তু ওয়া ব্যবহৃত হয়, এগুলো কিন্তু মনে রাখবেন। করে সরে আরে এগুলোর পরে কি ব্যবহৃত হয়? এগুলোর পরে ওয়া পার্টিকেল ব্যবহৃত হয়। আচ্ছা, এবার যদি এরকম হয় যে পরে আর একটা স্ট্রাকচার যদি দেখি আমি, আচ্ছা এটা ব্যাখ্যা, এইবার আরেকটা স্ট্রাকচার, তাহলে করে সরে আর এর পরে কি হবে? ওয়া হবে। এগুলো কিন্তু মনে রাখবেন, সবসময় মনে রাখবেন। করে সরে আরে, এটা ওইটা ওইটা, এরপরে কি হয়? ওয়া হয়। আরেকটা আছে কোনো সোনো আনো, কোনো সোনো আনো, এটার অর্থ কি? কোনো সোনো আনোর হচ্ছে, এটা হচ্ছে ওইটা, এইটা ওইটা ওইটা, কিন্তু এইটার পরে কোনো সোনো আনোর পরে ওয়া হয় না, কোনো সোনো আনোর পরে ওয়া হয় না, কোনো সোনো আনোর পরে সরাসরি কি ওয়া হয় না, কোনো সোনো আনোর পরে এখানে একটা নাউন হবে, কোনো সোনো আনো এরপরে একটা নাউন হবে, তারপরে ওয়া হবে। এখন আমি যদি একটা প্রশ্ন দিই, একটু অ্যান্সার করি, একটা এক্সাম্পল যদি দেখাই, কোনো কোনো পেন, পেন, কোনো পেন ওয়া, পেন মানে কি? পেন মানে হচ্ছে কলম। কোনো পেন ওয়া ওয়াতাশিনো, ওয়াতাশিনো, কোনো পেন ওয়া ওয়াতাশিনো পেন দেস। আচ্ছা, এবার কি বুঝলেন বলেন? কোনো পেন ওয়া, এইটুকু কিন্তু সাবজেক্ট। সাবজেক্ট কতটুকু? এই ওয়া পর্যন্ত, ওয়া পর্যন্ত কি সাবজেক্ট। তাহলে কি দাঁড়ালো? কোনো পেন ওয়া ওয়াতাশিনো পেন দেস, এই কলমটা হয় আমার, ওয়াতাশিনো আমার কলম, পেন, পেন মানে কলম। কোনো পেন ওয়া ওয়াতাশিনো পেন দেস। এবার কিন্তু কোনো সোনো আনোর পরে কিন্তু আমি বলি নাই কোনো ওয়া ওয়াতাশিনো পেন দেস, এটা কিন্তু বলি নাই। এটার মিনিং কিন্তু এইটা, এটা সেটা এইটা ওইটা, কিন্তু কোনো সোনো আনোই যেখানে বসবে তারপরে একটা নাউন বসবে। আশা করি বুঝতে পারছেন। করে সরে আরের পরে ওয়া হয়, কোনো সোনো আনোর পরে ওয়া হয় না। এবার পরবর্তীতে আমরা যদি একটু দেখি যে আরেকটা যদি এক্সাম্পল দেখাই যে হ্যাঁ, আজকের এই লেসন 2 এর চ্যাপ্টার খুবই সহজ এবং অনেক শর্ট, বেশি একটা বড় না। তো আজকে হচ্ছে আমরা লেসন 2-তে আছি। এই কটা স্ট্রাকচারই আপনাকে মনে রাখতে হবে। এখানে লেসন 2-তে কোনো আলাদা করে কোনো পার্টিকেলের কোনো ব্যবহার কিন্তু এখন পর্যন্ত নাই। তো এই করে সরে আরে আর কোনো সোনো আনো, এটাই হচ্ছে বোঝার ব্যাপার। ওকে, এখন আমি আজকে হচ্ছে আপনাদেরকে কাউন্টেবল শিখাবো। জাপানিজের হচ্ছে কাউন্ট, আপনাকে তো গুনতে হবে তাই না? গণনা শিখতে হবে, না গুনতে পারলে তো আপনি হবে না। গণনা শিখতে হবে। গণনা শেখার জন্য আপনি আমাদেরকে প্রথমত কি করতে হবে, ধরেন আমি 1 থেকে 10 পর্যন্ত গণনা শিখতে পারলেই আমরা সব পারবো। 1 2 3 4 5 6 7 8 9 ফাইনালি 10। আচ্ছা, এবার জাপানিজে কি বলে? জাপানিজে এগুলো আপনাকে মুখস্থ করতে হবে। জাপানিজে একেরে বলে ইচি, কি বলে? ইচি। আর দুইরে বলে নি, ইচি নি, ইচি নি। তিনরে পরে সাম, সাম না কিন্তু সাম, এটা ময়ের মতো উচ্চারণ হবে, ম, সাম। হ্যাঁ, ইচি নি সাম। এবার হচ্ছে ইয়ম, ইয়ন অবলিক ইয়ো। কোথাও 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 ওরা ইয়ো পড়বে আর কোথাও কোথাও ইয়ম পড়বে। ইচি নি সান ইয়ম। 5 নম্বরটা হচ্ছে গো, গো। হ্যাঁ, তাহলে এক রে পরে ইচি, দুই রে পরে নি, তিন রে পরে সাম, চার রে পরে ইয়ন অথবা ইয়ো, আর গোরে পরে পাঁচ রে পরে গো, ছয় রে পরে রোকু, সিক্স, সিক্স রে কি বলে? রোকু। সেভেন কে বলে নানা, না না, নানা, নানা মানে কি? নানা অবলিক আরো একটা পরে সেটা হচ্ছে সিচি। কোথাও কোথাও পরে সিচি, কোথাও কোথাও পরে নানা। তো আপনাকে দুইটাই জানতে হবে, নানা মানেও 7, সিচি মানেও 7, ইচি মানে 1 আর সিচি মানে 7। তাহলে ইচি নি সাম ইয়ম ইয়ো গো রোকু নানা সিচি। এবার হচ্ছে হাচি, সরি হাচি, হাচি মানে কত? 8। আচ্ছা, এবার হচ্ছে 9 এর পরে কিউ, কিউ অবলিক কু, কোথাও কোথাও পরে কু, কোথাও কোথাও পরে কিউ। ইচি নি সাম ইয়ং গো রোকু নানা হাচি কিউ। আর এগুলোও আছে। সর্বশেষ 10 যেটা আছে 10, 10টাকে পরে কি? জু, কি পরে? জু। ওকে, তাহলে আমরা আবার দেখি 1, 1 মানে ইচি, নি, নি মানে 2, 1 2 3, ইচি নি সান ইয়ম, ইয়ম ইয়ো, ইয়ম ইয়ো গো, ইচি নি সান ইয়ং গো রোকু নানা হাচি কিউ জু, নানা শি, নানা অবলিক সিচি দুইটাই পড়ে। তো এই 1 থেকে 10 যদি আপনি পারেন অবশ্যই আপনি অনেক পর্যন্ত গুনতে পারবেন। কেন? এবার আমি একটু দেখাই দিই, একদম সহজ। 10-এর কি বলে? জু। ওকে, এবার 11 কি পড়বে? 11কে পড়বে এই যে জু, জু পর জু সমান সমান কি 10, তাহলে জু সমান সমান 10, আর 1 কি পড়েছিলাম? ইচি, তাহলে জু ইচি, জু ইচি, পরেরটা সেরকম জু জু নি সমান সমান 12, 13 কি হবে? জু, সহজ আছে কিন্তু না, জু সান। আপনি যদি ইচি নি সান পড়েন সাথে সাথে জু যুক্ত করলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এরপর 14, জু সান জু ইয়ন, জু, সরি হাতের লেখা একটু খারাপ হইতেছে, জু ইয়ং। 15 মানে 15 কি বলে? জু গো, সেম। 16 জু গো জু রকু, জু রকু। 17কে জু নানা, জু কি জু রকু জু নানা। এবার কি হবে? জু হাচি। আর 19 কি হবে? জু জু কিউ, জু কিউ। 20-এ কি হবে? নি জু। ঠিক আছে, তাহলে কি বুঝতে পারছেন কত সহজ না? আমরা প্রথমে 1 2 পড়লাম, ইচি নি সাম ইয়ং, এই যে 1 2 আছে, এর সাথে জাস্ট জু, জু মানে 10, জু ইচি 11, জু নি 12, জু সাম 13, জু ইয়ং 14, জু গো 15। এভাবে আপনাকে মুখস্থ করতে হবে, মুখস্থ না করলে কিন্তু হবে না। কিছু কিছু বিষয় আছে আপনাকে মুখস্থ করতে হবে। এরপর যখন আমরা 20 পর্যন্ত পাইলাম নিজু, এখন যদি আমি এটাকে নিজু, এবার যদি আমি এটাকে নিজু ইচি লিখি, এখানে যদি আমি এবার যদি আমি জাস্ট এখানে নি কথাটা যুক্ত করে দেই, নিজু ইচি, নিজু ইচি কি মানে কত? 21। এবার যদি আমি নিজু নি কত? 22। নিজু সাম, নিজু সাম 23। এবার যদি নিজু ইয়ং কত? 24। এবার যদি আমি নিজু গো, এখানে নিযুক্ত করে দেবো খালি, নিজু গো কত? 25। হ্যাঁ সেম। এবার যদি আমি এখানে নি কথাটা যুক্ত করে দেই, নিজু রকু কত? 26। এবার যদি নিজু নানা, তাহলে নি নি কথাটা যুক্ত করে দেই, নিজু নানা কত? 27। এই নিজু কথা নিজু হাচি 28, নিজু কিউ 29, সরি 29। এইবার এই যে এই নিজুরে জাস্ট আমরা 30 যখন বলবো তখন পড়বো কি? সামজু, সামজু, সামজু মানে কি? সামজু মানে হচ্ছে 30। আশা করি বুঝতে পারছেন। তাহলে এই সেম ভাবেই সবভাবে পড়বেন। তাহলে 10-এ কি পড়ে? 10-এ পড়ে জু, জু। 20-এ পড়ে নি, নিজু। 30 সান জু, 40 ইয়ং জু, 50 গো জু। তাহলে আমরা 50 পর্যন্ত পাইলাম। এবার 60 রকু জু, এবার হচ্ছে 70 নানা জু, 80 হাচি জু, 90 কিউ জু। এবার 100, 100কে কি বলে? 100কে বলা হচ্ছে হিয়াকু, হিয়াকু, হিয়াকু সমান সমান 100। আর বাদ বাকিগুলো তো জাস্ট বুঝবেন। আর যদি তারপর যদি না পারেন তাহলে একটু কষ্ট করে আপনারা বই থেকে দেখে নেবেন যদি না বুঝেন। আচ্ছা, এবার 100 মানে হচ্ছে হিয়াকু, হ্যাঁ আচ্ছা 100 হচ্ছে হিয়াকু, 200 সমান সমান।